আপনি কি আপনার মোবাইল স্ক্রিনের পাসওয়ার্ড লকটি আপনার পরিবারের সদস্যের নামে রাখতে চান কিংবা আপনার প্রিয় মানুষের নামে রাখতে চান? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনাদেরকে কিভাবে আলফানিউমেরিক পাসওয়ার্ড ব্যবহার করে আপনার মোবাইল স্ক্রিনটাকে খুব সহজে লক করতে পারবেন। আপনি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটাতে একটি লাইক করে রাখবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু এখন কোনো লক সেট করা নেই। আমি বন্ধ করলাম, আবারও চালু করছি। আমার ফোনে একটাও লক সেট করা নেই। এখন আমরা যাবো সেটিংয়ে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিং আসার পরে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে লক স্ক্রিন পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন আলফানিউমেরিক পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের একটি নাম আপনারা দিয়ে দেবেন, আপনাদের প্রেমিকার কিংবা আপনার নিজের নাম দিয়ে আপনারা সেভ করতে পারবেন। যে কোনো অক্ষর এখানে ডায়াল করতে পারবেন, 16টা সংখ্যা পর্যন্ত আপনারা ডায়াল করতে পারবেন। তো আমার নামটা দিয়ে আমি এখানে দেখাচ্ছি আপনাদের খুব সহজে। তো আমার এটা আমি 5টা সংখ্যা দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আপনারা ইচ্ছে মতন আপনারা এখানে যত খুশি আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। তারপরে সেমভাবেই আপনাদের দ্বিতীয়বার সে যেগুলো দিয়েছিলেন সেইগুলোকে দ্বিতীয়বার দিয়ে দেবেন। তো আমারটা দিয়ে দিচ্ছি। সেমভাবে আপনার দ্বিতীয়বার দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে দিকে ডান, এই ডানে ক্লিক করবেন। এখন আপনাদের ফোনে একটি লক সেট হয়ে গেছে। আমি বন্ধ করলাম, আবার চালু করছি। তো আপনাদের যে সংখ্যা দিয়ে আপনারা ফোনটি লক করেছিলেন সেই সংখ্যাটা এখানে বসাইলেই আপনাদের ফোনটি লক খুলে যাবে। তো আপনারা এইভাবে করে নিতে পারবেন খুব সহজে।
Mobile screen lock করার বিষয় নিয়ে আমার একটি প্লেলিস্ট বানানো আছে ইউটিউবে, সেখান থেকে আপনি সমস্ত রকম পাসওয়ার্ড আপনি ব্যবহার করতে পারবেন আপনার মোবাইল স্ক্রিনটি লক করার জন্য। আমার ইউটিউব চ্যানেলে আপনি প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে নেবেন, সাথে একটি লাইক, একটি কমেন্ট করে আপনার কোনো প্রশ্ন থাকলে সেটাকে লিখে রাখবেন, আমি সেটি নিয়ে আপনার জন্য ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার উপর রহমত বর্ষিত হোক।